সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন পৃথিবী বদলে গেল, আর সেই দিনই শুরু হয়েছিল তোমার নতুন হয়ে ওঠার সময়। তুমি কি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গিয়েছ যখন কিছুই ঠিক হচ্ছিল না, যখন মনে হচ্ছিল সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে? তুমি ভেবেছিলে সব শেষ। সেই শেষ ছিল আসলে একটি নতুন শুরু, তোমার গড়ার, তোমার ভিতরকে শক্ত করে গড়ে তোলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম উম্মাহ কণ্ঠতে। এখন আমরা শুনি সেই গল্প যেখানে ব্যথা হয় মেহেরবানি, আর কঠিন সময় হয়ে ওঠে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক শিক্ষা। আজ আমরা বলবো কিভাবে মন্দ সময় তোমাকে ভাঙে না, বরং তোমাকে গড়ে তোলে। কিভাবে কষ্টই বানিয়ে তোলে আল্লাহর দরবারে মাথা নোয়ানো এক সত্যিকারের মুমিন। তোমরা কি মনে করো তোমাদের ছেড়ে দেওয়া হবে যতক্ষণ না আল্লাহ জানিয়ে দেন কারা তার পথে ধৈর্য ধারণ করে? সূরা আল ইমরান আয়াত ১৪২। মন্দ সময় কোনো শাস্তি নয়, তা এক ইলাহের প্রতিক্রিয়া, যার মাধ্যমে বান্দার অন্তর পরিশুদ্ধ হয়, তার ঈমান পরীক্ষিত হয়, তার আত্মা গঠিত হয়। তুমি হয়তো ভাবো, আমি তো নামাজ পড়ি, কুরআন পড়ি, তবুও আমার জীবনে কেন এমন হয়? আসলে এটাই তো ইমানের প্রমাণ, তুমি পরীক্ষা দিচ্ছ, কারণ তুমি মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাদেরকেই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা করেন। তিরমিজি হাদিস 2398। মন্দ সময় তোমাকে থামায় না, তোমাকে ঠেলে দেয় নিজের গভীরের দিকে। তোমাকে শেখায় তুমি আসলে কার ওপর ভরসা করো, মানুষের নাকি নিজের সামর্থ্যের, নাকি সেই সত্তার ওপর যিনি বলেন হও আর হয়ে যায়। যখন তুমি কাঁদো তখন তুমি কথা কম বলো, কিন্তু তোমার অন্তর বেশি করে আল্লাহকে ডাকে। এই নীরব ডাকই তোমার সবচেয়ে বড় ইবাদত। তুমি হয়তো একসময় সব ঠিক হয়ে যাবে ভেবে সান্ত্বনা পাওনি, কিন্তু এখন তুমি বলো, আমি জানি না সবকিছু ঠিক হবে কিনা, কিন্তু আমি জানি আল্লাহ আছেন। এই বিশ্বাসই হচ্ছে গঠনের শুরুর ধাপ। এটা শুধু একটি পজিটিভ চিন্তা নয়, এটা এক ইমান ঘন অবস্থা, যেখানে তুমি আল্লাহকে অন্ধকার সময়ও দেখতে শেখো। তোমরা ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। তুমি যখন হতাশা নিয়ে কেঁদেছ, তুমি জানো না সেই কান্নাই তোমার অন্তর থেকে গুনাহ ঝরিয়েছে। তুমি যখন কাউকে পাশে পেলে না, তখন তুমি বুঝেছিলে আল্লাহ যথেষ্ট।
আর এই উপলব্ধি তোমার ভেতরের সেই শক্তিকে গড়ে তোলে যা কখনো প্রশিক্ষণে শেখা যায় না। তুমি সেই সময়টার কথা বলো, এটা ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ সময়। তুমি হয়তো তখন ভেঙে গিয়েছিলে, হারিয়ে ফেলেছিলে পথ, একাকিত্বে ডুবে গিয়েছিলে নিজেই। কিন্তু ঠিক সেই সময়টাই তোমাকে শিখিয়েছে তুমি আসলে কে, আর কে আসল সত্যিকারের নির্ভরতা। তুমি যত গভীর মন্দ সময় ছিলে, তত গভীর হয়েছিল তোমার সেজদা। তোমার মুখে হয়তো কথা ছিল না, তবে তোমার চোখের পানি ছিল দোয়ার ভাষা। তুমি যখন কষ্টে ছিলে, আমি তখন তোমার পাশে ছিলাম। সূরা ইনশিরাহ আয়াত ৬। তুমি জানো আল্লাহ কাকে গড়তে চান, তাদেরই তিনি প্রথম ভাঙেন। তিনি তাদের হৃদয় নরম করেন, তাদের চোখের জলের ভাষা দেন, আর তাদের অন্তরে স্থাপন করেন সেই গভীরতা যেখানে ইমান শুধু মুখের নয়, বরং অভিজ্ঞতার ফল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো কষ্ট, দুঃখ, ক্লান্তি, এমনকি এক কাঁটাবিদ্ধ হওয়া পর্যন্ত যে কোনো কষ্ট মুমিনকে গুনাহ মোচনের কারণ হয়। সহিহ বুখারী হাদিস 5641। তুমি হয়তো ভেবেছিলে তোমার সহ্য করা দুঃখ কেউ জানে না, কিন্তু ফেরেশতা তা লিপিবদ্ধ করছে, আর আল্লাহ তার প্রতিদান দেবেন তোমার জানা অজানা রূপে। মন্দ সময় আসে আমাদের শোধরাতে, আমাদের অহংকার ভাঙতে, আমাদেরকে বেখেয়ালি থেকে ফেরাতে। তুমি যদি ভেবে থাকো আমি সবকিছু ঠিকঠাক করছিলাম, তবু কেন এমন হলো, তাহলে তুমি মনে রেখো তোমার সবকিছু ঠিকঠাক আল্লাহর দেয়া ভালোর সঙ্গে সবসময় মেলে না। তোমার ভালোবাসা কারো জন্য গভীর ছিল, কিন্তু আল্লাহ দেখেছিলেন সে তোমার জন্য বিপদ। তুমি যেটা আঁকড়ে ধরেছিলে সুরক্ষার জন্য, আল্লাহ হয়তো সেটাকেই সরিয়ে দিয়েছেন তোমাকে নিজের দিকে ফিরিয়ে আনতে। তোমরা অপছন্দ করো এমন কিছু যা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা পছন্দ করো এমন কিছু যা তোমাদের জন্য ক্ষতিকর। সূরা বাকারা আয়াত 216। মন্দ সময় আসে তোমাকে থামিয়ে নতুন করে ভাবতে শেখাতে। তুমি হয়তো তখন বুঝতে পারো তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক আসলে সেই সম্পর্ক যেটা কেবল আল্লাহর সাথে। আর যখন তুমি আল্লাহর দিকে ফিরে যাও, তোমার মধ্যে জন্ম নেয় এক নতুন রকমের শান্তি, যা কেবল মন্দ সময়ের ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা আল্লাহর দিকে ফিরে আসে কষ্টে পড়ে, যে বান্দা আল্লাহর দিকে ফিরে আসে কষ্টে পড়ে, আল্লাহ তাকে নিজ হাতে ধরে পথ দেখান। সহিহ মুসলিম হাদিস 2675। তুমি হয়তো এখনও ব্যথা বয়ে বেড়াও, কিন্তু তুমি জানো এই ব্যথাই তোমাকে তৈরি করেছে।
তোমার অশ্রু যদি ছিল তোমার ভাষা, তোমার নীরবতা যদি ছিল সেজদার চাবি, তবে তুমি এখন আর আগের মতো নও। তুমি এখন সেই মানুষ যে জানে মন্দ সময় মানেই ধ্বংস নয়, বরং আত্মগঠনের দরজা। তুমি এখন যাকে বলো আমার সবচেয়ে মন্দ সময়, তাই একদিন হবে সেই গল্প যেটা বলবে এই সময়টাই আমাকে বদলে দিয়েছিল। তুমি ভেবেছিলে তুমি শেষ হয়ে গেছো, আসলে তুমি তখন শুরু করেছিলে তোমার রুহানি উত্থান। নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৫ এবং ৬। এই আয়াত কেবল সান্ত্বনা নয়, এ এক ইমানঘন বার্তা। তুমি ভেঙে যাওনি, তুমি গড়ছ। তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুত হচ্ছ। তুমি কষ্টে ছিলে, কিন্তু একা ছিলে না। তোমার প্রতিটি কান্না, তোমার সেজদা, তোমার রাতের নীরবতা আল্লাহ জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই বান্দা যে কষ্টে থেকেও তার প্রতি ভরসা হারায় না। সহিহ বুখারী হাদিস ৬৮৫৮। তুমি ভেবেছিলে মন্দ সময় সবকিছু শেষ করে দেবে, আসলে এই সময়টাই তোমার আত্মাকে নতুন আলোয় আলোকিত করেছে আর তোমার ভেতরে জাগিয়ে তুলেছে এক এমন হৃদয় যেটা এখন জানে আল্লাহই যথেষ্ট। তুমি হয়তো আর আগের মতো মানুষ নও, কিন্তু তুমি আরও নরম, আরও উপলব্ধিশীল, আরও সেজদামুখী। এই বদলটা এসেছে কষ্টে দিয়ে, এই বদলটা হয়েছে একান্তই আল্লাহর শিক্ষা দিয়ে। আল্লাহ মানুষকে পরীক্ষায় ফেলেন যাতে সে আত্মশুদ্ধ হয় আর তার অন্তর আল্লাহর প্রতি নত হয়। সূরা আনকাবুত আয়াত ২ এবং ৩। তুমি জানো তুমি এখন আর সেই মানুষ নও যে দুনিয়াকে ভরসা করে বাঁচে। তুমি সেই মানুষ যে হারিয়ে ফিরে পায়, যে কাঁদতে কাঁদতে দোয়া শিখে যায়, আর যে বুঝে আল্লাহ আছেন বলেই আমি আজও টিকে আছি। একদিন এই মন্দ সময় হবে তোমার আত্মার গর্ব। তুমি বলবে, হ্যাঁ, আমি পেরেছি সেই সময়ে। আমি ছিলাম একা, কিন্তু আমি দোয়া করেছিলাম, কিন্তু আমি প্রার্থনা করেছিলাম, আর আল্লাহ আমার কথা শুনেছিলেন। আমরা উম্মাহ কণ্ঠতে বিশ্বাস করি, মন্দ সময় আসে আল্লাহর পক্ষ থেকে, নির্মাণের জন্য নয়, ধ্বংসের জন্য নয়। আল্লাহ কোনো ভাঙা হৃদয় ফেলেন না, তিনি সেটাকেই বানিয়ে তোলেন সবচেয়ে প্রিয় জায়গা। তুমি যদি আজও এমন কোনো সময় পার করছো যেটা মনে হচ্ছে তোমার সব কিছু কেড়ে নিচ্ছে, তবে ধৈর্য ধরো। সেই মন্দ সময়, কারণ সেই মন্দ সময় আল্লাহ দিচ্ছেন একটি নতুন তুমি, একটি সেজদামুখী তুমি, একটি প্রান্তিমুখী তুমি। তাই ইউটিউবে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর ফেসবুক পেজে ফলো করো, যাতে এমন আরও আলো ও আস্থার গল্প তোমার অন্তরের দরজায় প্রতিদিন এসে কড়া নাড়ে। হে আল্লাহ, তুমি যাদের ভেঙে দিয়েছ তাদের তুমি নিজ হাতে গড়ে দাও। তুমি যাদের অন্ধকারে রেখেছ তাদের তুমি আলো দেখাও, যাতে তারা জানে মন্দ সময় একদিন হয়ে উঠবে আল্লাহর সবচেয়ে বড় রহমত। আমিন।